তাসবিয়া এগ্রো ফার্মে এগ্রোম্যাক্স ট্রাইকো-কম্পোস্টের উৎপাদন প্রক্রিয়াগুলো আজকে দেখানো হবে, সে আমাদের সাথেই থাকুন। এখানে ট্রাইকো কম্পোস্টের উপাদানগুলো একসঙ্গে মিশ্রিত করা আছে। এই মিশ্রণগুলো চেম্বারে রাখা হবে। এখানে কি কি মিশ্রণ আছে আমরা সেটা জানবো। এখানে আছে গোবর, কাঠের গুঁড়া, তামাকে তামাকের গুঁড়া, কলা গাছের টুকরা, কচুরিপানা, চিটাগুড়, trichoderma এবং চায়ের পাতা। এই আটটি উপাদান এখানে মিশ্রণ করা হয়েছে। এই মিশ্রণটা চেম্বারে দেওয়া হবে। চেম্বারে দেওয়ার পরে এরকম ঢেকে রাখা হবে। এই যে চেম্বারে দেওয়া হয়েছে, এখানে এই মিশ্রণগুলো এভাবে ঢেকে রাখা হয়েছে এবং এই চেম্বার থেকে পনেরো দিন এভাবে ঢাক ঢেকে রাখা হবে। পনেরো দিন পর এই এটা খুলে দেওয়া হবে। খুলে দিয়ে আবার এটা উল্টানো হবে। উল্টানোর পর এখানে আমরা দেখি যে উল্টিয়ে এখানে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে। এটা এখন এইভাবে আরও পনেরো দিন থাকবে। প্রথমবার উল্টানোর পরে আরও পনেরো দিন থাকবে। থাকার পরে এখানে কিছু আবার লিচেটও জমা হবে, যে এই মাঝের চেম্বারটাতে লিচেট জমা হবে। পনেরো দিন পর এটা আবার উল্টানো হবে। উল্টানোর পরে যখন পঁয়তাল্লিশ দিন হয়ে যাবে তখন এটা আমরা এখান থেকে বের করে নিয়ে আসবো। তখন জৈব সারটা ব্যবহারের উপযোগী হবে, ট্রাইকো কম্পোস্টটা ব্যবহারের উপযোগী হবে। এবং এখানে রাখা হয়েছে উৎপাদিত ট্রাইকো কম্পোস্টটা এখানে রাখা হয়েছে। এটা পরিপূর্ণভাবে ডিকম্পোজিশন হয়ে গেছে বা পচে গিয়েছে। এটা প্রথমে চালনির মাধ্যমে, এখানে চালনি আছে, দুই ধরনের চালনি আছে, একটা একটু চিকন এবং একটা একটু মোটা। প্রথমে এই যে এই অংশ, এইটাকে এটা প্রথমে উৎপাদিত হবে, সেটাকে মোটা চালনি দ্বারা চেলে তারপরে এখানে রাখা হয়েছে। এটা প্রথম চালনি দ্বারা চালার পরে যে পণ্যটা উৎপন্ন হয়েছে সেটা।
এখানে একটু মোটা চালনি দ্বারা যেহেতু চালা হয়েছে, এটা একটু মোটা মোটা আছে। পরবর্তীতে এটা আবার চিকন চালনি দ্বারা চালা হবে। চালার পর যে ফিনিশ গুডটা উৎপন্ন হবে সেটাই ব্যবহার উপযোগী হবে। এটা হচ্ছে ফিনিশ গুড, এটা হচ্ছে জমিতে ব্যবহার উপযোগী। এটা সকল ধরনের সবজিতে, ধানে, যে কোনো ফসলে এটা ব্যবহার করা যাবে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।